লাইক করতে হবে না, শুধু কথাগুলো শুনে যাও। এই তিনটি জিনিস মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে পেলে অনেক খুশি হয়। এক, সময়। মেয়েরা তার প্রিয় মানুষের সাথে একটু বেশি কথা বলতে অনেক বেশি পছন্দ করে। যদি তার প্রিয় মানুষটা হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেয়, তাতেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর নিজেকে অনেক ভাগ্যবান মনে করে। দুই, প্রশংসা। মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে প্রশংসা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। একটা কথা কি জানেন তো, মেয়েরা কিন্তু সাজুগুজু করে তার প্রিয় মানুষটার কাছ থেকে একটু প্রশংসা পাওয়ার জন্যই। নাম্বার 3, মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে ছোট ছোট গিফট পেলেই অনেক খুশি হয়ে যায়। যেমন ধরেন লিপস্টিক, চকলেট, এইসব পেলেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তার জন্য দামি দামি গিফটের প্রয়োজন হয় না। একটা মেয়ে তার ভালোবাসার মানুষের কাছ থেকে এর থেকে বেশি কিছুই চায় না। মেয়েরা হচ্ছে এমন একটা জাত, যদি সে একবার তোমাকে মন থেকে ভালোবেসে ফেলে, সে তোমার দাস হয়েও সে তোমার কাছে থাকতে চাইবে। তুমি তাকে ছেড়ে দিতে চাইলেও সে তোমাকে কখনোই ছাড়তে চাইবে না। কারণ মেয়েরা ভালোবাসতে জানে, ভালোবাসার মর্যাদা দিতে জানে। কিন্তু একবার যদি সে তোমাকে মন থেকে ঘৃণা করে ফেলে, তুমি তার পায়ে পড়লেও সে তোমার কাছে থাকতে চাইবে না। কারণ মেয়েদের মন যতটা নরম ঠিক ততটাই কঠিন। প্রত্যেকটা ছেলেদের কাছে আমি অনুরোধ করে বলবো, যদি এমন কোনো মেয়ে তোমার জীবনে থেকে থাকে, তবে তাকে অবহেলা করো না, তাকে দাম দেখিও না। তুমি তাকে তার মতো করেই ভালোবেসো, দেখবে সে তোমাকে রাজা বানিয়ে রাখবে। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে একটা সম্পর্ক সারা জীবন টিকে থাকে। একটা কথা মনে রেখো, সময় কিন্তু সময়ের মতো করেই চলে যায়, কিন্তু যে মানুষটা তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে, তাকে যদি একবার হারিয়ে ফেলো, তাহলে সারা জীবন কাঁদলেও তাকে আর ফিরে পাবে না। তাই লাইফে যাই করো, ভেবে চিন্তে করো। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা আছে সেটাই ঘটবে। শুধু চাইলেই কি আর পাওয়া যায়? কিছু জিনিস কল্পনাতেও থাকতে হয়। জীবনে যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবাসো, তাহলে তাকে কখনোই হারাতে দিও না, কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনোই থামাতে পারবে না। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে হাজারটা ভুলের মাঝেও একটা কারণ খুঁজে বের করবে, শুধুমাত্র সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে তাকে হারাতে হয়। একটা কথা মনে রেখো, যা তুমি নিজে করো না তা তুমি অন্য কেউ করতে বলো না, কারণ যা তোমার জন্য সহজ তা কিন্তু অন্যের জন্য অনেক কঠিন হতে পারে।